এই পুলিশ প্রশাসনের ভাইদের প্রতি আমাদের আহ্বান, অতীতে বিভিন্ন কারণে যারা বড় মাত্রার অপরাধ করেছেন তাদের ব্যাপার সরকার দেখবে, কিন্তু এখন যারা চাকরিতে আছেন মেহেরবানি করে আপনারা জনগণের পুলিশ হবেন, কোনো দলের পুলিশ হবেন না। দলের পুলিশ হলে কি অবস্থা হয় সেটা দেখতে পেয়েছেন নিজের চোখের সামনে। বারবার বাংলাদেশে এই অবস্থা ফিরে আসুক এটা আমরা চাই না। আপনারা যখন জনগণের পুলিশ হয়ে কাজ করবেন তখন জনগণ এবং আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দুষ্টকে দমন করবেন, আপনারা শিষ্টকে লালন করবেন। আমরা জানি কিছু কিছু জায়গায় চাইলেও সে দায়িত্ব আপনারা পালন করতে পারছেন না, আবার কিছু কিছু জায়গায় পুরোনা অভিযোগগুলো আবার কিন্তু শোনা যাচ্ছে। পুরোনা অভিযোগগুলো থেকে আপনারা বের হয়ে আসুন। আর যে সমস্ত জায়গায় দায়িত্ব পালনে আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমরা এই ব্যাপারে সতর্ক আছি। মনে রাখবেন, যেদিন কেউ আপনাদেরকে পুলিশ স্টেশনে আসার জন্য বলেনি, সেদিন আপনাদের সিনিয়র কর্মকর্তাদের সাথে আমরা বসে মিটিং করে আপনাদেরকে আশ্বস্ত করে সেখানে নিয়ে এসেছিলাম, আপনাদেরকে আমরা পাহারা দিয়েছিলাম। আজকে পাহারার প্রয়োজন হবে না, আপনাদের সাথে থেকে দুষ্টদের বিরুদ্ধে একসাথে প্রয়োজনে আমরা লড়াই করব। তারপরেও দেশ কোনো দুর্বৃত্তের হাতে গিয়ে বন্দী হয়ে যাক, আবার একটা ফেসিবাদ চলে আসুক, এটা আমরা চাই না। ফেসিবাদ নূতন না পুরাতন ইম্যাটেরিয়াল, এটা আমরা দেখব না। কোনো ফেসিবাদ বাংলার জমিনে থাকতে পারবে না ইনশাআল্লাহ।